দেশ এবং বিদেশ থেকে প্রিয় ভাই বোন এবং বন্ধুরা, আমি মাসুদ পারভেজ, আমার চ্যানেল মাসুদ বগুড়ায় সকলকে স্বাগত জানাই। প্রিয় বন্ধুরা, আমি দাঁড়িয়ে আছি সিরাজগঞ্জ জেলার ঝাওল নামক স্থানে, যেখানে ঝাওল রেল ওভারব্রিজ বা রেল ফ্লাইওভার নির্মাণ হচ্ছে। আমি সেখানে দাঁড়িয়ে আপনাদেরকে আপডেট, আমি প্রায় আজ অনেক দিন পর আমি এই অঞ্চলে আসলাম। এর আগে প্রায় চার মাস আগে আমি এর ভিডিও দিয়েছিলাম, কিন্তু আপনারা অনেকেই আমাকে জিজ্ঞেস করেছেন যে কাজটা কত দূর এগোলো, সেটা আপনারা দেখতে চান। এত বৃহৎ কাজ, এটা খুব দ্রুত অল্প সময়ের মধ্যে এটা করা সম্ভব নয় এবং এটা একটা জটিল রকমের ব্রিজ। এটা ফোর লেন করে তৈরি করা হচ্ছে এবং দশ মিটার পর পর এর ছয়টা করে পিলার দিয়ে উপরে তোলা হচ্ছে, যার ক্যাপ গার্ডার আছে কিন্তু I girder নাই। প্রায় তিরিশ ইঞ্চি মোটা করে এর ডেক স্ল্যাবটা দেওয়া হচ্ছে এবং এই ডেক স্ল্যাবের উপরেই নির্ভর করে এই ব্রিজটা থাকবে। ফলে এটা প্রায় আটশো ষাট আটশো ষাট মিটার বা সাতশো ষাট মিটার পরিমাণ শুধু ব্রিজটাই লম্বা, এবং র্যাম মিলে এটা প্রায় সাড়ে এগারোশো মিটার লম্বা, এক কিলোরও যার একটু বেশি, এক কিলোরও একটু বেশি। প্রিয় বন্ধুরা, আমি এটা পশ্চিম প্রান্তে দাঁড়িয়ে আছি এবং পশ্চিম প্রান্তের টু লেনের ওয়ান লেন, এটা এক দুই তিন, তিনটা গ্যাপ করা হয়েছে। একটু লক্ষ্য করলে দেখতে পারবেন যে নিচে শাটার পর্যন্ত খুলে ফেলেছে এবং তারপরে ডেক তৈরি করছে, মঞ্চ যেটাকে বলে, সেই মঞ্চ তৈরি করে একটা ডেক স্ল্যাব দিবে এবং ডেক স্ল্যাবের পরে এটা নির্মাণ করা হবে। আমি আপনাদেরকে বিভিন্ন সময়ে বিভিন্ন ব্রিজের কাজ দেখিয়েছি, কিন্তু এই ব্রিজের কাজ দেখাতে এসে আমি নিজেই বিস্মিত হই বারবার। দেখুন কত মোটা পাইপ দিয়ে উপরের মঞ্চটা তৈরি করতে হয়। ক্যাপ গার্ডার যেটা, দেখুন প্রিয় বন্ধুরা, মাঝখানে যে ক্যাপ গার্ডার, সেই ক্যাপ গার্ডারটা অনেক মোটা এবং বড়। প্রিয় বন্ধুরা দেখুন, এক দুই তিন চার পাঁচ, প্রায় দশ মিটার যে ব্রিজ, তার জন্য পাঁচ, এদিকে পাঁচটা ওদিকে পাঁচটা। দেখুন শুধুমাত্র টু লেনের জন্য এটা করা হয়েছে এবং ক্যাপ গার্ডারটা দেখুন এই পর্যন্ত করা হয়েছে। এবং তারপরে এটা পশ্চিম প্রান্তে, পূর্ব প্রান্তে অনেকগুলো হয়েছে এবং অনেক বড় হয়েছে। আমি সেটা আপনাদেরকে বিভিন্ন সময়ে দেখিয়েছি। আমি এ পাশ থেকে আবার ইঞ্জিনিয়াররা শুরু করেছে, সেজন্য আমি আজকে এ পাশ থেকেই আপনাদেরকে দেখানো শুরু করছি। এবং প্রত্যেকটা পিলার যেটা ছয়টা করে দেখুন, তিনটা তিনটা ছয়টা, এই তিনটা টু লেন, এই তিনটা টু লেন, এই ছয়টা, এবং এর উপরে এই টু লেন ফ্লাইওভারটা থাকবে তিরিশ ইঞ্চি মোটা করে। আমি বারবার আপনাদেরকে বলে দিয়েছি প্রিয় বন্ধুরা। আমি গোটা ব্রিজটা আমি আপনাদেরকে আবার চারদিক থেকে দেখাচ্ছি। এই যে দেখুন যে রাস্তাটা পূর্বের ছিল, এই রাস্তাটা তো এক সময় ছিল না, এটা কিন্তু দুই হাজার উনিশশো আটানব্বই সালে ব্রিজ উদ্বোধনের পরে সময় এটা করা হয়েছে, সেই ব্রিজটাই আছে এবং সেই রাস্তাটা এটা দেখছেন। এবং তার পাশ দিয়ে, তার উত্তর পাশ দিয়ে এক কিলো একশো পঞ্চাশ মিটারের এই ব্রিজটা প্রিয় বন্ধুরা, আমরা ফ্লাইওভারটা দেখুন অনেক বড়। আমি সেটা আমি আপনাদেরকে ঘুরে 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 আস্তে আস্তে দেখাবো।
আমি পশ্চিম দিক থেকে আস্তে আস্তে পূর্ব দিকে হেঁটে হেঁটে এগিয়ে যাচ্ছি এবং আপনাদেরকে ব্রিজটা আর একবার দেখাচ্ছি যে এখন কি অবস্থায় আছে। এটা মাঝখানে যে রেল ব্রিজটা, মাঝখানে যে রেল লাইনটা গেছে সেখান থেকে পশ্চিম প্রান্তে, এপারে ফ্লাইওভারটা কম কিন্তু ওপারে অনেক বেশি। তো এপারে ওপরে হয়নি, প্রথম দিকে একটু শুরু করেছে, দেখালাম আপনাদেরকে। দেখুন নিচেও মাটি ভরাট ভরাট করতে হবে এবং উপরে ডেক স্ল্যাব দিতে হবে। প্রিয় বন্ধুরা, অনেক জায়গায় ক্যাপ গার্ডার হয়েছে এবং কোনো কোনো জায়গায় এখনও ক্যাপ গার্ডারটা হয়নি। ওই যে উপরে মিস্ত্রিরা কাজ করছে দেখছেন। এ হলো এখানকার অবস্থা। আমি জাস্ট আপনাদেরকে এখানকার ব্রিজটা দেখাচ্ছি। আমার অনেক বন্ধুরা এটা জানতে চেয়েছেন এটা কত দূর এগোলো, এখন কত দূর, সেটা মাথায় রেখেই আমি আপনাদেরকে ঘুরে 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 একবার দক্ষিণ প্রান্তে একবার উত্তর প্রান্তে ঘুরে ঘুরে আমি আপনাদেরকে এখানকার যে বাস্তব চিত্র সেটা আমি তুলে ধরছি। প্রিয় বন্ধুরা, আমি আপনাদেরকে যখন দেখাই তখন সব কিছু খুঁটিয়ে খুঁটিয়ে দেখানোর চেষ্টা করি, যাতে করে আপনারা বুঝতে পারেন। একজন ঘরে বসেই মোবাইলেই যেন সব কিছু দেখে নিতে পারেন, সেই মতো করে আমি আপনাদেরকে দেখাই, যাতে করে আশ মিটিয়ে দেখতে পারেন। কারণ সবার পক্ষে অনেক নারী পুরুষ আমার বন্ধু আছে যারা আমার ভিডিও দেখেন, অনেক শিশু আছেন, বৃদ্ধ আছেন, যাদের পক্ষে এখানে আসা সম্ভব না বা কারো পক্ষেই এখানে এসে এসে দেখা কিন্তু সম্ভব হয় না, হবেও না। যার কারণে আপনারা বাড়িতে বসেই আমার ভিডিও দেখেই যেন বুঝতে পারেন। আমি সেই রকম করেই ভিডিও বানাই। প্রিয় বন্ধুরা, ভিডিও বানাতে গিয়ে অনেক সময় একটু বেশি হয়, সেটা আপনারা বুঝবেন যে আমি কেন সেটা একটু বেশি করেছি। আপনাদের যদি একান্তই ভিডিওটা বড় হয় বা যেটার প্রয়োজন আপনাদের নাই, তাহলে সেটা একটু টেনে টেনে দেখলে সেটা দেখতে পারবেন, সেটাও বুঝবেন। কিন্তু আবার অনেকেই গোটা ভিডিও দেখতে চান যে গোটা ভিডিও আমাদেরকে দেখাবেন যাতে করে আমরা ভালো করে বুঝতে পারি। তো তাদের জন্য অবশ্যই গোটা ভিডিওটা করে রাখা। দেখুন বন্ধুরা, এটা হলো পুরাতন ব্রিজ। এই পুরাতন ব্রিজেই দেখুন এটা রেল লাইনটার নিচ দিয়েই গেছে, এই যে দেখছেন। এবং এই পাশে ক্যাপ গার্ডার দেওয়া হয়েছে, এই পাশে ক্যাপ গার্ডার দেওয়া হয়েছে, এবং এই পাশে কিন্তু সম্পূর্ণরূপে করা হয়নি, কিন্তু একটা পাশে অনেকখানি এগিয়ে এসছে। এটা দক্ষিণ পাশ যেটা দেখুন, সরি যেটা উত্তর পাশ, সেটা কিন্তু একদম এই মাথা পর্যন্ত তিরিশ ইঞ্চি মোটা করে ঢালাই দিয়ে ফেলা হয়েছে, মানে ডেক ঢালাইটা দেওয়া সম্পূর্ণ হয়েছে। এবং ওপারে টু লেন যেটা, সেটা টু লেন প্রায় পঞ্চাশ মিটার পর্যন্ত বোধহয় এখনও দেওয়া হয়নি। উপরে কোনো কোনো জায়গায় ক্যাপ কাটারও দেওয়া হয়নি, যার কারণে এক পাশে প্রস্তুত হয়েছে কিন্তু অন্য পাশে প্রস্তুত হয়নি এখনও। আমি নিশ্চয়ই উপরে গিয়ে আপনাদেরকে খুঁটিয়ে খুঁটিয়ে দেখাবো, সেটা পঞ্চাশ মিটারের বেশিও হতে পারে, একশো মিটার পর্যন্ত হতে পারে। প্রিয় বন্ধুরা, আমি এ পাশ থেকে দেখতে পাচ্ছি না, তবে এই পাশটা, উত্তর পাশটা একদম কমপ্লিট হয়েছে। দেখুন এদিকে যে শাটারটা আছে সেটা এখনও আছে, কিন্তু তারপরে কিন্তু শাটার খুলে ফেলেছে এবং উপরে রেলিং, দেখুন রেলিংয়ের জন্য রড ছেড়ে দেওয়া আছে, সেই কাজগুলো তারা করতে থাকবে। প্রিয় বন্ধুরা, আমি আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি, আপনাদেরকে দেখাচ্ছি। আমি পশ্চিম থেকে পূর্ব দিকে যাচ্ছি, উত্তর পাশ দিয়ে পুরনো রাস্তা ধরে ধরে, যেটা ভবিষ্যতে এসএমবিটি হবে। দেখুন এখন ঢাকার গাড়ি চলাচল করছে, এটা উত্তর পাশের এসএমবিটি হবে ঢাকামুখী। প্রিয় বন্ধুরা, এই তো দেখছেন, এখানে মাঝখানে যে পাইপগুলো আছে সেটা এখনও খোলা হয়নি, এটা খুললে কোনো সমস্যা না, কিন্তু এখনও খোলেনি। প্রিয় বন্ধুরা, আমি এগিয়ে যাচ্ছি রাস্তা ধরে ধরে। চলুন আর একটু এগিয়ে যাই এবং আপনাদেরকে ব্রিজটা দেখাই। বন্ধুরা, এখানে দেখছেন মিস্ত্রিরা কাজ করছে, ওই যে উপরে ঝুলে ঝুলে, এখানে দুইজন, ওখানে দুইজন, এবং তারপর আরও তিন চারজন আছে, এভাবে ঝুলে ঝুলে কাজ করছে। শাটারগুলো ফেলে দিচ্ছে। আর এই যে পাইপ দেখছেন, এগুলো খুলে ফেলছে। প্রিয় বন্ধুরা,
মাহফুজ সাহেব বক্তব্য দিছিল না?
প্রিয় বন্ধুরা, আমি পূর্ব প্রান্তের র্যামে বা ঢাকা প্রান্তের যে র্যাম, সেই র্যামের উপর দাঁড়িয়ে আছি। পাথর দিয়ে উপরে বিটুমিন গত পরশু দিন দিয়েছে, পাশে আড়িওয়াল হয়েছে, কিন্তু আড়ি রেলিং যেটা, এই যে দেখুন, সেটা কিন্তু অলরেডি শুরু করেছে। এই যে নতুন শাটার, এগুলো পুরাতন শাটার। দেখুন এই যে মিস্ত্রিরা কাজ করছে, এটা আড়ি যেটা রেলিং প্রিয় বন্ধুরা, সেটা কাজ অলরেডি শুরু করেছে দেখুন, এবং নিচে পাথর দিয়ে উপরে বিটুমিন দিয়েছে। আর এটা ব্রিজ, একদম ফ্লাইওভার, মূল ফ্লাইওভার যেটা, দেখুন এক্সপ্যানশন জয়েন্ট আছে এবং তারপরে মূল ফ্লাইওভার থেকে এক শুরু করেছে। প্রিয় বন্ধুরা, র্যামটা মোটামুটি প্রস্তুত, দুই পাশে রেলিংটা হলে একদম শেষ, মাঝখানে অ্যাসফল্ট দিবে। দুদিন আগে দিয়েছে, দুদিন পর শুকিয়ে গেলেই এখানে অ্যাসফল্ট করা হবে। আপনারা জানেন এর যে প্রস্তুতি কী কী করে হয় এবং কখন এই ঢালাইটা হবে। আপনারা যারা নিয়মিত আমার ভিডিও দেখে থাকেন তারা মোটামুটি সব কিছুই বলতে পারবেন যে দুই দিন আগে দিয়েছে বিটুমিন, এখন এর উপর দিয়ে অ্যাসফল্ট করা হবে। দেখুন কীরকম মোটা অ্যাসফল্টটা হবে। এই যে দেখুন, এই যে এখানে দেখছেন, এটা সমান করে এটা দেয়া হবে, তবে এটা তিনবারে দেয়া হবে। First binding course, second course এবং থার্ড, একদম ছোট পাথর দিয়ে এটা দিয়ে ফেলবে প্রিয় বন্ধুরা, ওয়ারিং কোর্স বলে যাকে, এই করে সম্পূর্ণ করে ফেলবে। এবং এই যে আমি উঠে পড়লাম, এটা ব্রিজ, আমি খুব বেশি হয়তো দেখাবো না। মাঝখানে যে রেলিংগুলো আছে দেখেন, দুইটা ব্রিজ কিন্তু সম্পূর্ণ আলাদা। দেখুন এই যে এপাশে রেলিং দিচ্ছে আর এ পাশে কিন্তু রেলিং দেওয়া হয়েছে, অলরেডি হয়েছে। আমি ওই মাথায় গেলে ভিডিওটা অনেক বড় হবে। এক একদম ঠিক এখান থেকে সোজা ই পর্যন্ত ঢালাই দেওয়া হয়েছে, যেখানে ক্রস করেছে রেল লাইন, রেল লাইন যেখানে ক্রস করেছে, যার জন্য এই ব্রিজের নাম, এই ফ্লাইওভারের নাম rail flyover, Sirajganj Jhaul rail flyover. প্রিয় বন্ধুরা, আমি আরও একটু এগিয়ে যাচ্ছি। দেখুন এই যে হয়েছে, আমি হট আপনাদেরকে দেখাচ্ছি। এক পাশে মাঝখানে রেলিংটা হয়েছে এবং মিডিয়ান যেটা, আরেক পাশে রেলিং হলে দুইটা মিলে একটা মিডিয়ান হয়ে গেল। প্রিয় বন্ধুরা, এই যে দেখুন, এগুলো কিন্তু এক্সপানশন জয়েন হয়েছে। দেখুন এই যে রাস্তা সোজা দেখছেন রোড, এটা ব্রিজের বা ফ্লাইওভারের উত্তর পাশ দিয়ে ঢাকার যে রাস্তা, পুরাতন রাস্তা সেটা। প্রিয় বন্ধুরা, এই যে দেখবেন এখান থেকে কিছু দূর পর কড্ডা ফ্লাইওভারটা দেখা যাচ্ছে, তার মানে এক কিলো দূরে কড্ডা ফ্লাইওভার। তারপরে আছে আরেকটা, তারপরে আরেকটা, এইভাবে আছে বন্ধুরা। আমি আপনাদেরকে আর ঘুরে ঘুরে দেখাবো না, আপনারা বুঝতে পারলেন। এবং নিচে আমি অনেকগুলো ঘুরে ঘুরে আপনাদেরকে অনেক চার পাঁচটা ঘুরে ঘুরে আপনাদেরকে দেখিয়েছি নিচে, যার জন্য আমি আর উপর দিকে যাব না। প্রিয় বন্ধুরা, এখানে আমি ভিডিওটা শেষ করব। যে যেখানে আছেন ভালো থাকবেন।